দর্শক, কুমিল্লা এবং ফেনীর এই ভয়াবহ বন্যার মধ্যে সেখানে মানুষরূপী কিছু অমানুষের পরিচয় করিয়ে দিব। অনেকেই বলতে পারেন, ভাই তাদেরকে মানুষরূপী অমানুষ কেন বলছেন? ভাই কেনই বা তাদেরকে অমানুষ আমরা বলবো না বলেন? এই যে বন্যার মধ্যে হাজারো মানুষ সেখানে কান্নায় হাহাকার, পানির মধ্যে তারা পানিবন্দী অবস্থায় আছে ছেলে মেয়ে নিয়ে। মানে এই পর্যন্ত আমরা খবর পেয়েছি প্রায় দশ থেকে বারো জনের মতো তারা মারা গেছে, কত মানুষ অসুস্থ আছে মানে এই বন্যার মধ্যে। তারপরেও সেখানকার যে ব্যবসায়ীরা তারা যে দুর্নীতি শুরু করেছে, দর্শক শোনার পরে আপনারা এই অবাক হয়ে যাবেন। একটা মোমবাতি, সাধারণ একটা মোমবাতির দাম সর্বোচ্চ পাঁচ টাকা, আর সেখানে বিক্রি করা হচ্ছে পঞ্চাশ কি একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, সত্তর টাকা, যার থেকে যা পারে। তো চিন্তা করে দেখেন এরা মানুষ না অমানুষ। সেখানে গ্যাসের বোতল, গ্যাস সিলিন্ডার সর্বোচ্চ বন্যার কারণে কত হতে পারে দাম? সর্বোচ্চ দুই হাজার টাকা, কিন্তু সেখানে পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত গ্যাসের বোতল বিক্রি করে। তো চিন্তা করে দেখেন এরা মানুষ না অমানুষ। দর্শক, আসলে কার কাছে বলবেন? যদি মানুষের বিবেক বুদ্ধি যদি না থাকে, তাদের তো উচিত ছিল এটা যে আমার এলাকার মানুষ, এই যে কুমিল্লাতে, কুমিল্লা ফেনীর দোকানদার যাই বলেন, সেখানে বাজার সদায় খায় কারা? সেখানকার মানুষই তো নাকি? তাদের মানুষের জন্য তারা একটু স্যাক্রিফাইস করবে, সেটা তারা পারে না। তো তারা মানুষ না অমানুষ দর্শক। তারপরে এই যে মনে করেন আপনারা জানেন যে ফেনী কুমিল্লার ভয়াবহ বন্যার মধ্যে শিক্ষার্থীরা, যে সমস্ত স্কুল কলেজ শিক্ষার্থী যারা নিজেদের পকেট খরচের জন্য পাঁচ টাকা গাড়ি ভাড়ার জন্য গাড়িতে বিভিন্ন সময় কথা বলে, মুলামুলি করে, অথচ তারা তাদের পকেট খরচ, গাড়ি ভাড়া প্রায় দুই তিন মাসের টাকা তারা দিয়ে দিচ্ছে, সেখানে দান করতেছে বন্যার্তদের জন্য। আমরা কি না দেখতে পেরেছি, হাজারো মানুষ সেখানে ত্রাণ দিতে যাচ্ছে, ত্রাণ দিতে যায় অসুস্থ হয়ে যাচ্ছে। এমনও খবর আমরা পেয়েছি যে ত্রাণ দিতে গিয়ে সেখানে তারা হারিয়ে ফেলছে রাস্তাঘাট। তারপরে আরেকটা খবর দেখলাম, বিএনপির এক নেতা সেখানে ত্রাণ দেওয়া অবস্থায় মারা গেছে। তো কাদের জন্য করতেছে? আপনাদের জন্য করতেছে, অথচ আপনারা সেখানে এই সিন্ডিকেট সিন্ডিকেট করতেছেন। আসলে আমাদের উচিত হবে এখানে যে সমস্ত ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা বিশেষ করে, তাদের নাম ঠিকানা চিহ্নিত করে বন্যার পরে আজীবনের জন্য যাতে তারা ব্যবসা না করতে পারে। এই সমস্ত মানে মানুষরূপী অমানুষদের কারণে আজকে দেখেন বাজার ঘাট সমস্ত কিছু অবস্থা খারাপ হচ্ছে। এজন্য মানে এই অসাধু যে সমস্ত ব্যবসায়ী আছে তাদেরকে আমাদের বয়কট করা উচিত। শুধু বয়কট নয়, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত দর্শক। এজন্যই মূলত আজকের এই ভিডিওটা। অনেকেই বলবেন আপনার সোর্স কোথায়, এই যে সাড়ে তিন হাজার টাকা একটা গ্যাসের বোতলের দাম চাচ্ছে। যারা সোর্স চাচ্ছেন আপনাদের জন্য ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে মূলত কুমিল্লার এক ভাই মূলত লাইভে এসে প্রতিবাদগুলো করতেছে, সেখান থেকেই দেখে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনী, যে সেনাবাহিনী বাংলাদেশের মধ্যে গর্ব করার যদি কোনো কিছু থেকে থাকে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারা অকল্পনীয় দেশের জন্য। আপনারা জানেন যে আমাদের এই যে দ্বিতীয় স্বাধীনতায় তাদের অনেক বড় ভূমিকা ছিল। তারপরে ফেনীতে, কুমিল্লাতে দেখতে পেয়েছি এরকম অনেক ঘটনা আছে। একটা ফটো দেখলাম, এক বোন গাড়িতে উঠতে পারে না, তো সেনাবাহিনী তার শরীর দিয়ে চেয়ার বানায় দিছে, মানে মানে তার উপরে উঠে তারা গাড়িতে চড়ছে। তো সেনাবাহিনী কি না করছে, মানে এত কিছু করে তারপরে তাদের একদিনের বেতনের টাকা সেখানে দিয়েছে। তারপরে আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে সকলেই সাহায্য করতেছে। তো এরপরে যারা মানে দুর্নীতিবাজ তাদেরকে কঠিন বিচারের আওতায় আনা উচিত। এবং সেখানে কিছু অসাধু ব্যক্তিরা মানে চোর ডাকাতও নাকি ঢুকে গেছে, তাদেরকে ধরে ধরে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত। এটাই আমার দাবি। দর্শক, ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।